কিরে ফেলু, আজকে তোর মন ভালো নেই নাকি? হ্যাঁ রে হাদা, আমার মনটা খুব খারাপ। কেন ফেলু, কি হয়েছে বল? আর বলিস না হাদা, কালকে রাতে বাবা আমার প্রচুর ফাইটিং, সে সারা রাত ফাইটিং চলেছে, আমার পড়াশোনা হয়নি, পড়াশোনা না করে স্কুলে এসেছি, আজকে পড়া না বলতে পারলে স্যার মারবে, তার জন্য খুব দুঃখী রে। কেন ফেলু, কি জন্য ফাইটিং হচ্ছিল তোর বাবা মায়ের? আর বলিস না হাদা, কালকে রাতে বাবা মদ খেয়ে বাড়ি এসেছিল, আর সেই নিয়ে মায়ের সাথে কি ঝামেলা, মারামারি ফাটাফাটি। কেন রে ফেলু, আমার বাবা তো প্রত্যেক দিন আমাদের বাড়িতে বসে বসে মদ খায়, উল্টে আমার মা প্যাক বানিয়ে দেয়, সাথে ভালো মন্দ চাটও বানিয়ে দেয়। কি বলছিস রে হাদা, তোর বাবাকে চাট বানিয়ে দেয় তোর মা, আর তোর মা মদের প্যাক বানিয়ে দেয়, তোর মা তোর বাবাকে কিছু বলে না? আরে ফেলু, সবাই কি তোর বাবার মতো গাধা? মানে তুই কি বলছিস, আমার বাপ গাধা? তাছাড়া আর কি। আচ্ছা হাদা, তুই একটা টিপস আমাকে বলতো যে তোর বাবা তোর মাকে কিভাবে পটিয়েছে যে তোর মাই প্যাক বানিয়ে দেয়, মা কিছু বলে না, এই টিপসটা একটু আমাকে বলবি? তাহলে আমি আমার বাপকে একটু শিখিয়ে দিতাম। তো ফেলু সেটাই তো বলছি, তো শোন। হ্যাঁ হাদা বল। তো যখন আমার বাবা প্রথম প্রথম মদ খেত তখন আমার মায়ের সাথে আমার বাবারও কেলাকেলি হতো। তারপর বাবা একটা নতুন টিপস তৈরি করলো, শুধু আমার মাকে বললো যে দেখো, যত বেশি আমরা মদ খাবো তো সরকার তত বেশি ট্যাক্স পাবে, তো তাহলে কি হবে, তোমাদের লক্ষ্মী ভান্ডারে বেশি ইনক্রিমেন্ট হবে। আর ঠিক তাই হলো, ভোটের সময় আমার মা যা টাকা পেতো তার ডবল টাকা পেলো। তারপরে মা তো আরো বেশি খুশি। এমনকি একদিন বাবা মদ কিনে নিয়ে আসতে ভুলে গেলেও আমার মা মদ কিনে নিয়ে এসে বাড়িতে রাখে, আর আমার মা নিজের হাতে করে বাবাকে মদ খাইয়ে দেয় প্রত্যেকদিন। হাদা, এই টিপসটা দেওয়ার জন্য তোকে অনেক ধন্যবাদ। আজকে বাড়িতে গিয়ে আমি বাবাকে শিখিয়ে দেবো, ব্যাস তারপর দিন থেকে বাবা বাবার কাজ করে যাবে। এই তোরা সবাই চুপ কর, স্যার আসছে। Good morning sir. Morning morning. তো তোরা সবাই ভালো আছিস তো? হ্যাঁ স্যার, আমরা সবাই ভালো আছি। বাহ, খুব ভালো খুব ভালো। স্যার শুধু একটু ফেলুর মনটা খারাপ আছে। কেন ফেলু, কি হয়েছে? আর স্যার কি বলবো স্যার, কালকে বাবা মায়ের মেয়ের ফাইটিং হয়েছে। কি জন্য রে ফেলু? স্যার বাবা মদ খেয়ে এসেছিল, এই নিয়ে মা বাবাই ফাইটিং, ওটা স্যার ডেলি হয়েই থাকে। ঠিক আছে বাদ দে, সব বাড়িতেই হয়, অত মন খারাপ করে লাভ নেই। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা যাই হোক, তোরা সবাই পড়া করে এসেছিস তো? হ্যাঁ স্যার, আমরা সবাই পড়া করে এসেছি, আপনি প্রশ্ন করেই দেখুন না। আচ্ছা পচা, আজকে তোকে প্রথম প্রশ্ন হচ্ছে। হ্যাঁ স্যার, ধরুন স্যার ধরুন। আচ্ছা একটা সংক্ষেপে উত্তর দিত, পলাশির যুদ্ধ কেন হয়েছিল? স্যার এটা তো একবারেই সোজা, আমাকে তো কঠিন কঠিন প্রশ্ন ধরুন স্যার। যেটা ধরলাম সেটার উত্তর দে। স্যার পলাশ বাগানে পলাশ ফুল তোলা নিয়ে যে যুদ্ধ হয়েছিল তাকেই বলা হয় স্যার পলাশের যুদ্ধ। স্যার সংক্ষেপেই বললাম। দেখ পচা, আমার জন্য তোরা রাগাস না। হ্যাঁ কেন স্যার, আমি তো ঠিকই বললাম। এই তুই চুপ করে বস, আর একটা কথা বলবি না। হ্যাঁ এবার তোর জন্য প্রশ্ন, কিন্তু একদম ঠিকঠাক উত্তর দিবি, নাহলে ক্লাস থেকে বের করে দেবো। বলেন স্যার বলেন। আচ্ছা তোটা রচনা ধরি। হ্যাঁ স্যার ধরেন না। বলতো হাদা, করোনা ভাইরাস মানে কোভিড নাইন্টিন নিয়ে একটা রচনা। স্যার এই রচনাটা স্যার অনেক বড় হয়ে যাবে। না না, তুই সংক্ষেপেই বল না। ঠিক আছে বলছি স্যার। স্যার করোনা ভাইরাসের জন্ম চীনের উহান দেশে দু হাজার উনিশে হয়েছিল, তার জন্য স্যার এটার নাম হচ্ছে কোভিড নাইন্টিন। বাহ বাহ, একদম ঠিক বলছিস। আর স্যার আমাদের ভারতবর্ষে যখন স্যার প্রবেশ করে করোনা ভাইরাস, তখন স্যার ওই দু হাজার বিশ হয়ে যায়, ওই মার্চ মাস করে। স্যার মার্চ মাসের পর থেকে শুরু হয় স্যার লকডাউন। তো মানুষ স্যার করোনা হওয়ার পর থেকে শিখেছে লকডাউন স্যার কাকে বলে। আগে মানুষ জানতো না লকডাউন মানে কি, তারপর স্যার মানুষ প্রথম শেখে যে লকডাউন অ্যাকচুয়ালি মানে কি। স্যার লকডাউনের পর গাড়ি ঘোড়া সব বন্ধ হয়ে যায়, মানুষ সব গৃহবন্দী হয়ে যায়, মানুষ বাইরে বেরোলে পুলিশ পেটায়, দোকানপাট বন্ধ হয়ে যায়, মানুষ খাবে কি, কি কাজ করবে স্যার কোনো কিছু জানতো না।
আর স্যার নিউজ চ্যানেলগুলো সবসময় ক্যামেরা নিয়ে দৌড়াতো আর মানুষকে ভয় দেখাতো বেশি বেশি করে, যে এখানে করোনা হয়েছে, বেরোবেন না, এই করবেন না, সেই করবেন না, এইসব করে যেত। আর স্যার সবসময় মাস্ক পরে থাকতে হতো। আর স্যার কি মাস্ক পরতে হবে, N ninety five, nine hundred, তাও স্যার নিউজ চ্যানেল ডাক্তাররা সব বলে দিত। আর স্যার নিউজ চ্যানেলে বড় বড় বিশেষজ্ঞরা আসতো, এসে বলতো তারা ডেট ক্যালকুলেশন করে এই দিন করোনা চলে যাবে, এই করলে করোনা চলে যাবে। তো স্যার তখন আমরা শিখেছি করোনা ভাইরাসকে তাড়াতে গেলে কি কি করতে হয়। স্যার আমরা বলেছি তখন গো করোনা গো, কিন্তু স্যার আমরা জানি যে কথাটা আমরা ভুল বলেছি, তার জন্য করোনা যায়নি, কারণ করোনা যেহেতু তৈরি হয়েছিল স্যার চীনে, তো ওটা স্যার চীনি ভাষায় বললে হয়তো চলে যেত, কিন্তু স্যার আমাদের একটু ভুল হয়েছিল যে গো করোনা গো না বলে যদি চীনি ভাষায় ওটা বলতাম তাহলে হয়তো করোনা শুনতো। তো স্যার এটা একটু আমাদের ভুল হয়েছিল। তারপর স্যার কোনো করোনা ভাইরাসকে তাড়াতে গেলে স্যার থালা বাজানো, মোমবাতি জ্বালানো এইসব আমরা করেছি। স্যার আমি তো থালা বাজাতে বাজাতে এতদিন থালা বাজিয়ে থালা ফাটিয়ে দিয়েছি।
LOL.
আর স্যার আমাদের পাশের বাড়ির কেলু স্যার মোমবাতি জ্বালাতে গিয়ে লোকের বাড়িও জ্বালিয়ে দিয়েছে। আর স্যার আমাদের পাশের বাড়ির ছুটো এত মোমবাতি জ্বালিয়েছে, এত মোমবাতি জ্বালিয়েছে যে স্যার রাত্রেবেলা ঘুমোচ্ছিল, ঘুমের ঘরে উঠে স্যার বাবার ওখানে মোমবাতি হয়ে আগুন লাগিয়ে দিয়েছে। স্যার স্যার আমরা করোনার সময় এটা শিখেছি যে স্যার স্যানিটাইজার কি আর স্যানিটাইজার কিভাবে ব্যবহার করতে হয়, স্যার আগে সেই সব জানতাম না। আর স্যার কারো করোনা হলে বা কাকেও করোনা হয়ে মারা গেলে তাকে মরার পর পোড়ানোর জন্য পর্যন্ত লোক থাকতো না স্যার, আর তার বাড়ির পাশেও কেউ আসতো না। স্যার করোনার সময় সব থেকে বড় সমস্যা হচ্ছে স্যার মাতালদের, কিছু কিছু মাতাল মদ না পেয়ে স্যানিটাইজার খেয়ে স্যার মারা গেছে। ওরে বাবা, তুই এত খবর পাস কোত্থেকে? স্যার সব নিউজ থেকেই পেয়েছি। তো করোনার সময় তো বাড়িতে বসে থাকতাম আর শুধু খবর দেখে যেতাম, আর সব নিউজে বলতো, স্যার সব নিউজ থেকেই পেয়েছি। আর স্যার বাকিটা শুনুন। হ্যাঁ বল বল। আর স্যার করোনার সময় সবাইকে একসাথে দাঁড়াতে দিত না, একসাথে জড় হতে দিত না, শুধু স্যার একমাত্র ভ্যাকসিন ছাড়া। স্যার ভ্যাকসিনের জন্য আমার লাইন দিতে হতো, ভোর তিনটে থেকে গিয়ে রাত তিনটের সময় আসতে হতো স্যার। স্যার ভ্যাকসিন নিতে গিয়ে এত বড় লাইন হলো স্যার, সেখানে স্যার করোনা ছড়াতো না। এখন তো আবার শুনছি স্যার ভ্যাকসিন নিয়ে স্যার আমরা ভুল করেছি, ওই ভ্যাকসিন নিয়ে নাকি আমাদের শরীরের মধ্যে উল্টো সব রিয়াকশন শুরু হচ্ছে। আর স্যার করোনার সময় সব থেকে স্যার যেটা বড় হয়েছিল সেটা হচ্ছে স্যার একটা গবেষণায় এসে জানা গেছিল যে করোনার সময় সব থেকে স্যার বেশি বাচ্চার জন্ম হয়েছে স্যার। ওরে বাবা, তুই তো দেখছি অনেক কিছু জানিস। তো স্যার না জানার কি আছে স্যার? স্যার একটা কথা আছে না, জানার শেষ নেই, মার খাবার বয়স নেই। হ্যাঁ জানি জানি। এবার তুই চুপ কর, আর তোর করোনা রচনা বলতে হবে না, না হলে তোর রচনা শুনে আমার নিজেরই করোনা হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, তোদের সাথে আবার নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার আপনাদের সাথে নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।